বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি আমল নিয়ে হাজির হয়েছি। নাজায়েজ সম্পর্ক, পরকীয়া বা ছেলে মেয়ে যদি খারাপ বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করে, তাদের যদি সৎ পথে বা ন্যায়ের পথে আনতে না পারেন, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ। আপনার স্বামী যদি পরকীয়া করে, তাহলে সে সারা জীবনের মতো সে পরকীয়া ছেড়ে দিতে বাধ্য হবে। সেই সাথে স্ত্রী যদি পরকীয়া করে, সেও পরকীয়া ছাড়তে বাধ্য হবে। এবং যে ছেলেমেয়েরা কোনো অসৎ বন্ধুবান্ধবের সঙ্গে পড়ে তার খারাপ হয়ে যাচ্ছে, তাহলে এই আমলটি করতে পারেন, তারা ফিরে আসবে একেবারে বন্ধুবান্ধব ত্যাগ করে। এই আমলটি করলে দুইজনের মধ্যে লড়াই বা ঝগড়া লেগে যাবে, লড়াই বা ঝগড়া লেগে যাবে এবং তারা আলাদা হয়ে যাবে। এটি আলাদা করার একটি নকশা, খুবই শক্তিশালী এবং পরীক্ষিত একটি নকশা। এটি করলে যতই পরকীয়ার সম্পর্ক গভীর হোক, গাঢ় হোক, অবশ্যই ফাটল ধরবে তাদের সম্পর্কের মধ্যে এবং দুইজনা খুব শীঘ্রই আলাদা হয়ে যাবে। তবে অন্যায় অসৎ উদ্দেশ্যে এই আমলটি করবেন না। কাউকে কষ্ট দেওয়ার জন্য, কাউকে বিরক্ত করার জন্য, কাউকে পেরেশানি করার জন্য বা শাস্তি দেওয়ার জন্য এই আমলটি কখনোই করবেন না। এই আমলটি তখনই করবেন যখন দুইজনের মধ্যে অবৈধ সম্পর্ক তৈরি হবে, সেক্ষেত্রে এই আমলটি করবেন। এই আমলটি করবেন পাক পবিত্র অবস্থায় শনিবার দিন। শনিবার দিন পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন। দুইজন অসৎ ব্যক্তি অসৎ উদ্দেশ্যে দুই ব্যক্তির বন্ধুত্ব দূরীভূত করার জন্য। এই নকশাটি আপনি সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। লেখার পর নিচে বা অপর পৃষ্ঠায়, নকশার অপর পৃষ্ঠায় শত্রুর নাম বা দুইজনের নাম, দুইজনের মায়ের নাম লিখবেন। লিখে ভিতরে লাল মরিচ দিয়ে, এই নকশাতে লাল মরিচ দিয়ে মুড়িয়ে নেবেন।
একটি কথা মনে রাখবেন, এই নকশাটি অবশ্যই দিনের আলোতে বা সূর্যের আলোতে এই নকশাটি সুন্দর করে লিখবেন এবং মাঝের যে সংখ্যাগুলো রয়েছে বক্সের মধ্যে সেই সংখ্যাগুলি সবার শেষে লিখবেন। আর এটি লেখার পর সূর্য ডোবার পর বা রাত্রে এই নকশাটি মরিচ যেটা মরিয়ে নিলেন এই নকশাটি জ্বালিয়ে দিবেন। ইনশাল্লাহ শত্রু বা যে আপনার স্বামীর সঙ্গে অবৈধ সম্পর্ক করছে সেই শত্রু কিংবা আপনার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক করছে সেই শত্রু, এরা দমন হয়ে যাবে, এরা দুইজনে আলাদা হয়ে যাবে এবং খুব শীঘ্রই এদের মধ্যে ঝগড়া বিবাদ লেগে তারা পৃথক হয়ে যাবে এবং যারা শত্রু তারা দমন হয়ে যাবে।